ওকে ওকে কাকা, এই মোবাইলটা পানি ডুববো কিনা?
এ পানি ঢুকবে,
কাকা, এটা কি পানি ডুববো?
পানি ঢুকবো না।
কাকা, মোবাইল আজকে দুইটা আছে, এটা হচ্ছে আইফোন বারো প্রো, এটা হচ্ছে চোদ্দ প্রো ম্যাক্স।
হ্যাঁ,
ওকে, আজকে খেলাটা হয়েছে, এটা পানি ডুববো?
ঢুকবে,
কাকা, এটা পানি ঢুকবো?
তাহলে পানি ঢুকবো না, শিওর
শিওর? এই যে পানি, এই যে পানি কিন্তু আনা আছে,
আছে, পানি ঢুকবো না,
আছে, আমি শিওর ঢুকবে।
তুমি শিওর পানি ঢুকবো? কাকা, এটা কি ঢুকবো?
না ঢুকবো না।
দুইটা আছে, আজকে দুইটা চেক করবো,
আচ্ছা ঠিক আছে, একটা পানি ঢুকবো না।
শিওর?
হ্যাঁ, পানি ঢুকবো না।
ওকে, তুমি যেহেতু কইছো আজকে কাকা রে ধরো তো, তোরে চেক করি।
করেন,
মোবাইল কিন্তু একদম চালু। এই যে এই যে বাই করলাম, এই যে
তাহলে বাজি করেন, বাজি ধরেন,
ওকে, এই যে এই ভিডিও চলতেছে, এই যে ভিডিও চলতেছে, এই যে গান চলতেছে। ওকে, তাহলে সবাই দিমু
দেন,
দেন তো দেন।
বাজে।
ঢুকবে পানি, ঢুকবে।
হ্যাঁ বাজি,
ওকে, ধরো তোমার বাজি তো মুখে হইতো না আজকে, বাজি যে টিয়াতে ওই বাজি। ওকে
আচ্ছা
হ্যাঁ ধরেন,
ওকে
ঠিক আছে,
ধরেন,
ওকে, টিয়া রাখলাম, ওই আইফোন এটার উপর রাখলাম আজকে।
রাখেন,
আচ্ছা ঠিক আছে।
ওকে, পানি ঢুকবো,
ঢুকবে।
ঢুক ঢুকবো না, বাজি
পানি ঢুকবো বাজি। ওকে, তো সালাম
ছাড়েন,
ছাড়েন।
গেলা কিন্তু লাখ টাকার মাল।
হ্যাঁ ছাড়েন,
ওকে, যদি লাখ টাকা মাল নষ্ট হয়ে যায় টিয়া কিন্তু তুমি দিবা কাকা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি তো ঢুকান।
কাকা টিয়া কিন্তু দিতেইব,
হ্যাঁ হ্যাঁ দিতে হবে।
কারণ এটা আইফোন মোবাইল, এটা পরে এটা আবার চেক করবো।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা
আর যদি পানি ঢুকতে জায়গা হয় তাহলে টেটা তুমি পাইবা, আর যদি পানি না ঢোকে তাহলে কিন্তু কাকা তুমি এরা কিন্তু দিবে, এইটা কিন্তু জামানত তুমি দিতে পারে। ওকে, দিলাম দিলাম
আচ্ছা
দেন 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 দেন।
দিলাম। এই যে পানি, এই যে পানি দিয়া দিলাম কিন্তু।
আচ্ছা
দেন।
ওকে, দিয়ে দেখা যাক চলেনি, দিয়ে চলেনি, দিয়ে বাজেনি না, এখনো চলতেছে, এখনো চলতেছে, চলো দেখি চলেনি না, এখনো এটা গেছে না, এটা হাইতে এখনো আছে। কাকু বাজে তুমি হারে গেল, এই যে বিড়ি চলতেছে, এই যে এই যে ক্যামেরায় পড়ছে, এই যে ক্যামেরা, এই যে এই যে ক্যামেরা চলতেছে। এই আবার ভিডিওতে গেলাম, এই ছবি দিলাম, এই চলতেছে মোবাইল, আরেকবার দেই। ওকে দিলাম পানি, এই যে পানি, এই যে পানি, এই যে পানি দিয়ে দিলাম, এই যে দিয়ে দিলাম পানি, এই যে পানি ডুবে লিছে, এই যে ঘুরালাম, এই যে,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, দেন। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ।
আমারও দাও, আমারও দাও, আমারও ধরতে, আমারও দাও।
এই যে কাকা, কাকা তুমি কি ভাবছিলে এটা বিদেশি?
কাজ করে দাও নাই কাজ।
এটা আগে দিলে ব্রিটিশ আমলের মোবাইল, এটা এটা তো নতুন নতুন মডেলের মোবাইল।
আমি আমি তো সেইটাই ভাবছিলাম।
কাকু এই তো সিদ্ধ মিদ্ধ সব দিলাম, কোনো আন্দা কিন্তু ইয়া না, এই যে ছিদ্র আছে, এই সব কিছুই আছে। কাকা তুমি তো বাজেটটা হাইরে গেলা গা। মানে আরেকটা আছে, এটা দরবার
আমার আর ধরা লাগতো না, আর ধরা লাগতো না।
আর দরকার না।
তুই এক লাগেও গেছে।
ভাই কাকু কাকু কিন্তু হারে গেছে বাজেটে, কারো কিছু করার নাই।
আমি আমি হাইরে গেছি, আমি হাইরে গেছি,
কাকু ভাবছিল এই জিনিসটা অনেক আগের মডেল, গেলেই নষ্ট যাবো গা।
ঢুকবে। হ্যাঁ, আমি আমি এটাই ভাবছিলাম,
আর আর এই কাকা কিন্তু আধুনিক মডেল, কাকা জানে যে মালটা দিলেই ঢুকবো না, কারণ এটা আইফোন মোবাইল।
আমি এটাই ভাবছিলাম ঢুকবে পানি, এর লেগে আমি কইছি।
তুমি ভাবছো ঢুকবো না? যাক কাকু তোমার জরিমানা লাগতো না, কাকা তোমারও লাগতো না, এই মালটা যে ভালো ওটা আমি জানতাম, তার লেগে আমি কইতাম যে টেটা আমি আজকে দিব তোমার পক্ষ থেকে। কিন্তু কথা হয়েছে কাকা তোমার দোষ নাই, তোমার দোষ নাই, কথা হয়েছে তুমি হচ্ছে ওল্ড মডেল, কাকা হয়েছে নতুন মডেল। এই যে পানি দিলাম, এই যে দিলাম, এই যে দিলাম, এই যে এই যে পানি, এই পানি সোবা দিলাম, কিছু হইব না। ওকে।
কি মনে করো?